আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। প্রথমে সংবাদ শিরোনাম। রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে আগ্রহী, তাদের ফেরত পাঠাতে মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা জরুরি। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বৈঠক। ঈদুল ফিতর উপলক্ষে রেলওয়ের আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু। শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হওয়ায় কাউন্টারে থাকবে না কোনো লোক। ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মত রাশিয়া, জানালেন প্রেসিডেন্ট পুতিন, তবে দিলেন শর্ত। এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর উত্তেজনাপূর্ণ লড়াইয়ের পর কোয়ার্টার ফাইনালের দলগুলো চূড়ান্ত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দুপুরে উখিয়ার আঠারো নম্বর ক্যাম্প পরিদর্শন করেন জাতিসংঘ মহাসচিব। সেখানে তিনি লার্নিং সেন্টার ঘুরে দেখেন এবং রোহিঙ্গা শিশুদের সঙ্গে কথা বলেন। এরপর জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গা সাংস্কৃতিক স্মৃতি কেন্দ্র পরিদর্শন করেন। সেখানে তিনি রোহিঙ্গা জনগোষ্ঠীর মানুষদের সঙ্গে কথা বলেন। এ সময় জাতিসংঘের মহাসচিব বলেন, রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে আগ্রহী, তাদের ফেরত পাঠাতে মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা জরুরি। তিনি বলেন, রোহিঙ্গা ক্যাম্পে মানসম্মত জীবনযাপন প্রয়োজন, তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে জাতিসংঘ। তিনি রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন। সেখানে তিনি রোহিঙ্গাদের সংস্কৃতির সঙ্গে জড়িত বিভিন্ন সাংস্কৃতিক পণ্য পরিদর্শন করেন। পরিদর্শন শেষে উখিয়ায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রায় এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতারে যোগ দেন।
কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দিনব্যাপী সফরে দুপুরে একই ফ্লাইটে কক্সবাজার পৌঁছান প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম তাদের স্বাগত জানান। কক্সবাজারে পৌঁছে নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দরের কাজের অগ্রগতি পরিদর্শন করেন প্রফেসর ইউনূস। তিনি বিমানবন্দর ঘুরে দেখেন। এ সময় তাকে বিমানবন্দরের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করেন সিভিল এভিয়েশন তত্ত্বাবধায়ক প্রকৌশলী আমিনুল হাসিব। সফরকালে কক্সবাজারে খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর আগে ঢাকায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রোহিঙ্গা সমস্যা সহ বিভিন্ন ইস্যুতে তারা আলোচনা করেন। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পরিদর্শন বইতে স্বাক্ষর করেন অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে চার দিনের সফরে গতকাল বিকেলে ঢাকায় পৌঁছান জাতিসংঘ মহাসচিব। ছয় বছরের ব্যবধানে বাংলাদেশে এটি তার দ্বিতীয় সফর। সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সকালে ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। বৈঠককালে তারা রোহিঙ্গা ইস্যু সহ দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। কিছু মহলের ঘৃণ্য অপপ্রচারের প্রেক্ষাপটে জাতিসংঘের মহাসচিবের সফর বাংলাদেশের প্রতি বলিষ্ঠ সমর্থনের প্রকাশ, এমন মন্তব্য করে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের সংস্কার ও বিচার প্রক্রিয়ায় সহায়তা করতে পারে জাতিসংঘ। এ সফরে রোহিঙ্গাদের সহায়তা ও প্রত্যাবাসনে ইতিবাচক ফল আসবে বলেও আশা জেগেছে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
চার দিনের সফরে বাংলাদেশে এসেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরে তিনি বড় একটা সময় ব্যয় করবেন বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের পরিস্থিতি দেখার উপর। আর এমন একটা সময়ে এ সফর হচ্ছে যখন রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা দিনকে দিন কমছে।
রোহিঙ্গা সংকটের জন্য আন্তর্জাতিক সাহায্যটা কমে যাওয়াটা আমাদের জন্য একটা উদ্বেগের বিষয়। ঠিক সেই সময়ে জাতিসংঘের মহাসচিব এখানে আসছেন এবং রোহিঙ্গাদের সাথে কথা বলতে যাচ্ছেন। তো এই বিষয়টা আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক মিডিয়াতে আবার নতুন করে একটা গুরুত্ব পাবে। তবে সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আন্তর্জাতিক যে সংস্থা বা যে রাষ্ট্রগুলো আছেন এবং জাতিসংঘ যদি এখানে কার্যকরী কোনো রোল প্লে করে, তাহলে যে আন্তর্জাতিক সাহায্যটা যে কমে যাওয়ার যে প্রবণতাটা দেখা দিয়েছে সেটা হয়তো রোধ হতে পারে। ডক্টর ইউনূস চায়নার ভিজিটে যাবেন এবং চায়নার একটা বড় ভূমিকা রোহিঙ্গা সংকটে রয়েছে বলে আমি মনে করি, এবং ঠিক সেই সময় জাতিসংঘের মহাসচিবেরও আগমন এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলাপ আলোচনা করা, তো এই সামগ্রিকভাবে কিছুটা আলো আমরা দেখতে পাচ্ছি যদি এই সংকটটা সমাধানের কোনো পথ বের হয়।
অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো সমর্থনেরও প্রকাশ এ সফর, যা নাকচ করছে বিভিন্ন ভুল বার্তা।
ভারতীয় সরকার এবং মিডিয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বিতর্কিত করছে। ঠিক সেই সময়ে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশের আগমন, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেটাকে অবশ্যই আরও শক্তিশালীভাবে স্বীকৃতি দিচ্ছে।
বিগত ফ্যাসিবাদী আমলে বিপুল অঙ্কের অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে। সেসব অর্থ ফেরত আনার চেষ্টায় বাংলাদেশকে সহায়তা করতে আন্তর্জাতিক মেকানিজমকে উৎসাহ দিতে পারেন জাতিসংঘ মহাসচিব।
আন্তর্জাতিক যে প্রতিষ্ঠান দুইশো সাত বা আটটা সদস্য রাষ্ট্র এখানে আছে, জাতিসংঘ মহাসচিবও সেই ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে, বিভিন্ন দেশের সরকারকে অনুরোধ করতে পারেন।
প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারের সংস্কার ও বিচার প্রক্রিয়ায় জাতিসংঘ গুরুত্বপূর্ণ সহায়তা করতে পারে।
যে গণহত্যা হয়েছে সেই বিষয়ে সহ এই ধরনের সংস্কারের ক্ষেত্রে জাতিসংঘ আমাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো আমি মনে করি আলোচনায় আসবে। এবং জাতিসংঘ তার অভিজ্ঞতা দিয়ে আমাদের এই সংস্কারের ক্ষেত্রে তার টেকনোলজিক্যাল সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট বিভিন্নভাবে জাতিসংঘ আমাদেরকে সহযোগিতা করতে পারে।
জলবায়ু পরিবর্তনের বড় শিকার বাংলাদেশ ক্ষয়ক্ষতি তহবিল থেকে প্রাপ্য সহায়তা পেতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন লাভে জাতিসংঘ মহাসচিব ভূমিকা রাখবেন এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, B T V news, Dhaka.
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজ থেকে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। টানা সাত দিন চলবে আগাম টিকিট বিক্রি। আজ দেয়া হয় চব্বিশ মার্চের অগ্রিম টিকিট। কাউন্টারে কোনো আগাম টিকিট বিক্রি হবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে অনলাইনে শতভাগ টিকিট বিক্রি নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যাত্রীরা বলছেন, কালোবাজারি বন্ধের কথা বলে টিকিট অনলাইনে দেওয়া হলেও এখনও রয়েছে অনিয়ম। বিশেষজ্ঞরা বলছেন, সব শ্রেণীর মানুষের জন্য ট্রেনের টিকিট সহজলভ্য করতে অনলাইনের পাশাপাশি ম্যানুয়াল পদ্ধতিও রাখা উচিত। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
এবারের ঈদে ট্রেনের টিকিটের জন্য নতুন নিয়ম চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। শুক্রবার থেকে ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। যাত্রীদেরকে ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করে একসাথে সর্বোচ্চ চারটি টিকিট কাটার সুযোগ দেওয়া হয়েছে। টিকিট কাটা প্রক্রিয়ায় সংশ্লিষ্ট ফোন নম্বরে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি পাঠিয়ে সফল যাচাইয়ের পর টিকিট সরবরাহ করা হচ্ছে। তবে এ ব্যবস্থার মাধ্যমে যাত্রীদের হয়রানি দূর হবে কিনা তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে, আছে মিশ্র প্রতিক্রিয়া।
কিছু টিকিট অনলাইনে, কিছু টিকিট সরাসরি কাউন্টার থেকে, এটি থাকা উচিত।
হ্যাঁ, অনলাইনে যেটা সিস্টেমটা যেটা, এটা হচ্ছে আমি মনে করি যে সবার জন্যই বেটার।
অনলাইনে কাটা যায়, আমরা সাধারণ মানুষ অত তো এই বুঝি না।
অন্যদিকে শিডিউল বিপর্যয়ের কারণে অনেক ক্ষেত্রে বিস্তর অভিযোগ আছে যাত্রীদের।
আমার এই ট্রেনটা বুড়িমারি এক্সপ্রেস, এটা ঢাকা থেকে ছাড়ার কথা ছিল সাড়ে আটটার সময়, এখন বাজে সাড়ে নটা, এখন পর্যন্ত ট্রেন ছাড়েনি। আমাদের প্রত্যাশা যে একটা ভালো কিছু হোক, খালি আশ্বাস আর উন্নয়ন এই কত বাণী শুনে লাভ নাই। ট্রেনের ব্যবস্থাপনাকে আরও উন্নত করতে হবে, বাইরের বিশ্বের সঙ্গে মানানসই করতে হবে।
যাত্রীদের ভাষ্য, ইন্টারনেটের ধীরগতি এবং অনলাইনে টিকিট কিনতে সমস্যা থাকায় এখনও অনেকেই কালোবাজারিদের কাছে গিয়ে বেশি দামে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন। আর রেলের কর্মকর্তারা বলছেন, সব শ্রেণী পেশার মানুষ অনলাইনে টিকিট ক্রয় করতে পারছেন। কালোবাজারি বন্ধে তারা সচেষ্ট আছেন।
আর্থসামাজিক অবস্থা অনুযায়ী কোনো কিছু পুরোপুরি দূর করা সম্ভব না, তবে চেষ্টা করা যাচ্ছে যে আমাদের যে যখন যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা করা হচ্ছে, যাতে এই কালোবাজারিটা দূর করা যায়। আমাদের কয়েকটা স্তরে চেকিং হয়, চেকিং প্রোগ্রাম প্ল্যাটফর্মে প্রবেশের মুখে সেখানে হচ্ছে, আবার আমাদের যখন ট্রেন একেবারে স্টেশনের ভিতরে যখন প্রবেশ করতেন সেখানে হচ্ছে, আবার আমাদের ট্রেনে চেকিংটা হচ্ছে। ট্রেনে আমাদের টিটি সাহেবরা আছেন, ওনারা চেকিং করতেছেন, আমাদের গার্ড সাহেবরা আছেন চেকিং করতেছেন, এবং শুধু সেটা না, ডেস্টিনেশনে যাওয়ার পরেও চেকিং হচ্ছে।
যাত্রী সেবার উন্নতির জন্য অনলাইনের পাশাপাশি কাউন্টারে আগের মতোই টিকিট বিক্রি চালু রাখা, ডিজিটাল প্রশিক্ষণ দেওয়া, মোবাইল টিকিট সিস্টেম সহজতর করা ও প্রযুক্তিগত স্বচ্ছতা নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাংলাদেশের আসলে অনেক মানুষের কাছে তো ইন্টারনেট অ্যাক্সেসই নাই, আবার অনেকের কাছে হচ্ছে আপনার স্মার্টফোনের তাদের কাছে নাই। তো সবকিছু মিলে আপনি যদি অনলাইনে টিকিট কাটতে যান, বিশেষ করে যাদের ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল সাক্ষরতা নেই, ওনাদের তো আসলে অনলাইনে টিকিট কাটতে পারার কোনো সম্ভাবনাই নেই, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে ওই জায়গায়। অনলাইনে অবশ্যই আমাদের ডিজিটাল মাধ্যমে এই টিকিটগুলো বা সেবাগুলো দেওয়ার দরকার আছে, সেটাও থাকবে, কিন্তু তাই বলে যে আপনি কাউন্টারে ম্যানুয়াল পদ্ধতিতে বা ওখানে গিয়ে যে টিকিট বিক্রি করবেন না, সেটা তো ঠিক না। সেই জিনিসটা তো আপনার কিছু না কিছু অপশন তো তাদের জন্য হচ্ছে যে রাখতে হবে।
রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, চোদ্দই মার্চ থেকে আগামী সাত দিন ঈদের আগের যাত্রার টিকিট বিক্রি করা হবে। চব্বিশে মার্চ থেকে দেওয়া হবে ফিরতি টিকিট।
আমরা এখন টিকিট দিচ্ছি রানিং স্ট্যান্ডিং টিকিট এবং তেইশ তারিখ পর্যন্ত যত অ্যাডভান্স আছে সেগুলো দেওয়া হচ্ছে। চব্বিশ তারিখের টিকিট হান্ড্রেড পার্সেন্ট অনলাইন।
পশ্চিমাঞ্চলের যাত্রীরা সকাল আটটা থেকে এবং পূর্বাঞ্চলের যাত্রীরা দুপুর দুইটা থেকে অনলাইনে টিকিট কাটতে পারবেন। ঈদযাত্রায় এবার প্রতিদিন ঢাকা থেকে পঁয়ত্রিশ হাজার তিনশো পনেরোটি অগ্রিম টিকিট বিক্রি করা হচ্ছে। সব মিলিয়ে আগামী সাত দিনে আন্তনগর, কমিউটার ও মেইলে প্রায় পাঁচ লাখ টিকিট বিক্রি করা হবে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, অনলাইন টিকিটিং ব্যবস্থা নিঃসন্দেহে একটি আধুনিক পদক্ষেপ। তবে এটি সকল শ্রেণী পেশার মানুষের জন্য সহজলভ্য কিনা সেটি এখন দেখার বিষয়। যাত্রী সেবার স্বার্থে প্রযুক্তির অপব্যবহার রোধ করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করাই রেলওয়ে কর্তৃপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ বলছেন সংশ্লিষ্টরা। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া সম্মত, তবে যে কোনো যুদ্ধবিরতিতে সংঘাতের মূল কারণগুলোর সুরাহা করতে হবে। এছাড়া অনেক বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এর মধ্য দিয়ে স্নায়ু যুদ্ধের পর থেকে পশ্চিমাদের সঙ্গে মস্কোর সবচেয়ে বৃহৎ সংঘর্ষের সূত্রপাত হয়। বেলারুশের প্রেসিডেন্ট আলেকসান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার পর বৃহস্পতিবার ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে পুতিন সাংবাদিকদের বলেন, রাশিয়া শত্রুতা বন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, কিন্তু ক্রেমলিন এ সত্য সত্য থেকে এগিয়ে যাবে যে এই যুদ্ধবিরতি এমন হওয়া উচিত যাতে এটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে যাওয়া যায় এবং এই সংকটের মূল কারণগুলো দূর হয়। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে। ইতোমধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধ চান তিনি। গত বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, তিনি আশা করেন ক্রেমলিন ত্রিশ দিনের যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে সম্মত হবে। ইতিমধ্যে ইউক্রেন এতে সমর্থন জানিয়েছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে পুতিনের প্রতিক্রিয়া ম্যানিপুলেটিভ। দ্রুত শান্তি চুক্তি করতে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান জেলেনস্কি। বৃহস্পতিবার সন্ধ্যার ভাষণে জেলেনস্কি বলেছেন, পুতিনের পূর্ব শর্ত যুদ্ধবিরতি চুক্তি হতে দেবে না। এ সময় তিনি অভিযোগ করেন, রাশিয়ার জন্যই সবকিছুতে বিলম্ব হয়। জেলেনস্কি বলেন, রাশিয়ার নেতা প্রায়শই এটি করেন। তিনি কোনো কিছুতে সরাসরি না বলেন না, বরং এমন কিছু করেন যা কেবল বিলম্ব ঘটায় এবং স্বাভাবিক সিদ্ধান্তগুলোকে অসম্ভব করে তোলে। মালয়েশিয়ায় বিনিয়োগের সুযোগ সহজ করতে বিদেশি বিনিয়োগকারীদের এবং প্রবাসীদের সুবিধা দিতে দেশটির সরকার আগামী পহেলা এপ্রিল থেকে একটি বিশেষ পাস চালু করতে যাচ্ছে। মালয়েশিয়া সরকারের নতুন এই উদ্যোগের আওতায় বিদেশি বিনিয়োগকারীরা ছয় মাসের জন্য দেশটিতে অবস্থান করতে পারবেন এবং প্রয়োজনে এটি আরও ছয় মাসের জন্য নবায়ন করতে পারবেন। বিশেষ পাসধারীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হবে, যা বিনিয়োগকারীদের মালয়েশিয়ায় দীর্ঘ সময় অবস্থান করে তাদের বিনিয়োগ কার্যক্রম পরিচালনার সুযোগ করে দেবে বলে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে বিদেশি বিনিয়োগকারীদের শুধুমাত্র চোদ্দ থেকে নব্বই দিনের জন্য সামাজিক ভ্রমণ ভিসা, সোশ্যাল ভিজিট পাস দেওয়া হতো, যা তাদের দেশ অনুসারে নির্ধারিত হতো। নতুন বিশেষ পাসের ফলে বিনিয়োগকারীরা আরও দীর্ঘ সময় ধরে অবস্থান করতে পারবেন এবং তাদের ব্যবসায়িক কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনা করতে পারবেন। বিশেষ পাসের জন্য আবেদন করা যাবে এক্সপার্টস গেটওয়ে প্ল্যাটফর্মের মাধ্যমে। এই উদ্যোগ শুধুমাত্র বিনিয়োগকারীদের জন্য নয়, মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এটি দেশের সামগ্রিক ব্যবসার পরিবেশকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে বলে অনেকে মনে করেন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা তেরো মার্চ একটি অস্থায়ী সংবিধানের খসড়া প্রস্তাবে স্বাক্ষর করেছেন। এর মধ্য দিয়ে দেশটি আগামী পাঁচ বছরের জন্য ইসলামপন্থী শাসনের অধীনে থাকবে। ডিসেম্বরে ইসলামপন্থী হায়াত তাহরির আল শাম এইচটিএস বিদ্রোহীরা বিদ্রোহ ঘোষণার পর দেশটির অন্তর্বর্তীকালীন নেতারা নতুন শাসন প্রতিষ্ঠার লড়াই করে আসছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Historic day for Syria.
Bashar al Assad সরকারের উৎখাত করার পর তিন মাস পর সাংবিধানিক ঘোষণাপত্রে স্বাক্ষর করলেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন president Ahmed al Sharaa.
New President Ahmed al-Sharaa has signed the country's constitutional declaration. This marks a pivotal moment in the political transition after the overthrow of the Assad regime.
বিদ্রোহে অংশ নেয়া নেতারা একটি বৈঠকের পর অস্থায়ী সংবিধানের ঘোষণা করা হয়।
This document sets the framework for a five-year transitional We hope this marks a new history for Syria, where injustice is replaced with period to rebuild Syria's political and legal structure.
একই সভায় দেশের পুরনো সংবিধান বাতিল করে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হবে বলেও সম্মত হন তারা। অস্থায়ী সংবিধান প্রণয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত কমিটি সাত সদস্যের।
Justice.
Ignorance with knowledge and suffering with mercy.
আগের সংবিধানের কিছু ধারা বজায় রাখা হবে, যার মধ্যে রয়েছে রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে এবং আইনশাস্ত্রের প্রধান উৎস হবে ইসলামী আইন।
The declaration says this document will be the basis of Syria's legal system while preserving freedom of opinion and expression. This balance aims to protect the rights of all Syrians under the new government and guarantees women's right to education and employment.
ডিসেম্বরে আল শারা বলেছিলেন, সিরিয়ার সংবিধান পুনর্লিখন করতে তিন বছর পর্যন্ত এবং নির্বাচন আয়োজন করতে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে।
The declaration emphasizes that Syria will remain unified, independent. The integration could face some challenges. Turkey considers the Kurdish elements of the S D F to be terrorist groups because of links to the banned Kurdistan Workers' Party.
যুদ্ধবিধ্বস্ত দেশটিতে আসাদ পরিবারের পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের অবসান দেখে অনেকেই খুশি হলেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুরা এখনও সন্দিহান। সিরিয়ার পশ্চিম উপকূলের শহর লাটকিয়া ও জাভলেতে সম্প্রতি সংঘাতে মারা গিয়েছে প্রায় তেরোশো জন। তবে সারা উত্তর পূর্ব সিরিয়ার মার্কিন সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন যোদ্ধাদের সাথে একটি যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছেন।
Syria's fragmented political landscape may be on the verge of a historic shift. The government in Damascus has signed an agreement with democratic forces, central state institutions, and the years of division.
এতে রয়েছে যুদ্ধবিরতি এবং কেন্দ্রীয় সরকারের সাথে কুর্দি যোদ্ধাদের একীভূত হওয়া।
The deal was signed between Syrian President Ahmed al-Sharaa and S D F, and around nine hundred U S troops remain stationed in North Syria to help to prevent a resurgence of ISIS.
এতে দেশটিতে কিছুটা শান্তি ফিরে আসার সুযোগ তৈরি হয়েছে। International desk, B T V news.
আবারও দেশের খবর। চট্টগ্রাম নগরের কাজীর দেউড়ি কাঁচা বাজারে চালু হয়েছে প্লাস্টিক এক্সচেঞ্জ কর্নার। দুপুরের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. Mayor বলেন, চট্টগ্রাম নগরকে গ্রিন, ক্লিন ও হেলদি সিটি হিসেবে গড়ে তুলতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। তিনি বলেন, প্লাস্টিক ও পলিথিন নগরের নালা নর্দমা ও খালের পানি প্রবাহে বাধা সৃষ্টি করছে, ফলে নালা খাল ভরাট হচ্ছে, যে কারণে প্লাস্টিক ও পলিথিন বর্জ্য সংগ্রহ করা হচ্ছে। এক্সচেঞ্জ কর্মসূচিতে এক কেজি প্লাস্টিকের বিনিময়ে দেড় কেজি আলু অথবা এক কেজি পেঁয়াজ অথবা আধা কেজি চিড়া অথবা তিনটি ডিম অথবা আড়াইশো গ্রাম ছোলা দেওয়া হচ্ছে। দুই কেজির বিনিময়ে দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম খেজুর বা উল্লেখিত সমপরিমাণ পণ্য। নগরের চকবাজার, বহদ্দরহাট, কাজীর দেউড়ি ও আগ্রাবাদে এই কর্মসূচি চলছে। সকাল সাড়ে নয়টা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত এক্সচেঞ্জ কার্যক্রম চলবে। পর্যায়ক্রমে একচল্লিশটি ওয়ার্ডে এই কর্মসূচি চালু করবে সিটি কর্পোরেশন। চট্টগ্রামের রাউজান উপজেলায় the Buddhist Cooperative Credit Union Limited B C C U L general হাসপাতাল পরিদর্শন করেছেন সাবেক কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ও সোনালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। সকালে উপজেলার পাহাড়তলী এলাকায় হাসপাতালের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় অন্যান্যের মধ্যে হাসপাতালের চেয়ারম্যান শাসন রক্ষিত ভিক্ষু, ভাইস চেয়ারম্যান অধ্যাপক উজ্জ্বল মুৎসুদ্দি, প্রকৌশলী তীর্থঙ্কর বড়ুয়া, পরিচালক মৃণাল কান্তি বড়ুয়া ও বিশ্বজিৎ বড়ুয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় হাসপাতালের মনোমুগ্ধকর পরিবেশের ভূয়সী প্রশংসা করেন মোহাম্মদ মুসলিম চৌধুরী। তিনি হাসপাতালের স্বাস্থ্যসেবা জনবান্ধব করার আহ্বান জানান। এবার সেহরি ও ইফতারের সময়সূচি। আজ চট্টগ্রাম জেলায় সেহরির শেষ সময় ভোর চারটা চুয়াল্লিশ মিনিট এবং আগামীকাল ইফতার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে।